আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমার দ্বীন ইসলামের ভাই ও বোনেরা, আশা করি তোমরা ভালোই আছো। আল্লাহ পাক আমাকে ভালোই রেখেছে। আল্লাহ পাক সবাইকে দিন দুনিয়ায় সব জায়গায় ভালো রাখুক, আমাদেরকেও রাখুক। আজকে তোমাদের শোনাবো একটি বুখারী শরীফের হাদিস যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাহাজ্জুদ নামাজ পড়তে উঠতেন, তখন যে দোয়াটা পড়তেন, সেই দোয়াটা তোমাদেরকে শোনাবো। আশা করি তোমরা শুনবে ইনশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত হয় যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রে যখন তাহাজ্জুদের জন্য উঠিতেন, তখন এই দোয়া পড়িতেন। দোয়াটি হচ্ছে, আয় আল্লাহ, সমস্ত প্রশংসা আপনারই জন্য। আপনি আসমানসমূহ, জমিন এবং উহাতে যে সকল মাখলুক আবাদ রহিয়াছে, সকলের রক্ষণাবেক্ষণকারী। সমস্ত প্রশংসা আপনারই জন্য। জমিন, আসমান ও উহার মধ্যে অবস্থিত সকল মাখলুকের উপর আপনারই রাজত্ব। সমস্ত প্রশংসা আপনারই জন্য। আপনি জমিন আসমানের আলো দানকারী। সমস্ত প্রশংসা আপনারই জন্য। আপনি জমিন আসমানের বাদশাহ। সমস্ত প্রশংসা আপনারই জন্য। প্রকৃত অস্তিত্ব আপনারই। আপনার ওয়াদা হক, টলিতে পারে না। আপনার সাক্ষাৎ অবশ্যই লাভ হইবে। আপনার ফরমান হক, জান্নাতের অস্তিত্ব হক, জাহান্নামের অস্তিত্ব হক। সমস্ত নবী আলাইহিমুস সালামগণ সত্য। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য রসুল। কিয়ামত অবশ্যই আসিবে। আয় আল্লাহ, আমি নিজেকে আপনার সোপর্দ করিলাম, আমি আপনাকে অন্তর দ্বারা মানিলাম, আপনারই উপর ভরসা করিলাম, আপনার দিকে মনোনিবেশ করিলাম। অস্বীকারীদের মধ্য হইতে যাহার সহিত বিবাদ করিয়াছি, তাহা আপনারই সাহায্যে করিয়াছি এবং আপনারই দরবারে ফরিয়াদ পেশ করিয়াছি। অতএব আমার সেই সকল গুনাহ মাফ করিয়া দিন, যাহা আমি আজ পর্যন্ত করিয়াছি আর যাহা পরে করিব, আর যে গুনাহ আমি গোপনে করিয়াছি আর যাহা প্রকাশ্যে করিয়াছি। আপনি তৌফিক দান করত দ্বীনি আমলের দিকে অগ্রগামী করেন, আপনি তৌফিক ছিনাইয়া লইয়া পশ্চাৎগামী করেন। আপনি ব্যতীত কোনো মাবুদ নাই। নেক কাজ করার শক্তি ও বদ কাজ হইতে বাঁচার শক্তি একমাত্র আল্লাহর পক্ষ হইতে হয়। আজ এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।